এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত এবং বাংলাদেশের মধ্যে খেলা চলছে। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচে টসে জিতে বাংলাদেশ প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় ব্যাটসম্যানরা শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে খেলছেন। পাঁচ ওভার শেষে ভারতের সংগ্রহ কোনো উইকেট না হারিয়ে পঞ্চান্ন রান। ওপেনিং জুটিতে শুভমান গিল এবং অভিষেক শর্মা অসাধারণ ব্যাটিং করছেন। অভিষেক শর্মা বিশেষত আগ্রাসী ব্যাটিং করে কিছু বড় শট খেলেছেন, যার মধ্যে নাসুম আহমেদের একটি ওভারে একুশ রান নেওয়াও অন্তর্ভুক্ত। এই মুহূর্তে ভারতের রান রেট এগারো এর উপরে এবং এই দ্রুতগতি শুরু ভারতের জন্য একটি বড় স্কোরের ভিত্তি তৈরি করে দিয়েছে। বাংলাদেশের বোলাররা, বিশেষ করে মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব, উইকেট নিতে ব্যর্থ হয়েছেন এবং রান খরচ করেছেন। এই ম্যাচটি দুই দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচ জিতলে ভারত ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশের জন্য এই ম্যাচটি জেতা ফাইনাল খেলার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে অপরিহার্য।